আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল মমিন আপনার জন্য খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনার দেখাবো বাসা বাড়িতে বা হোটেলে যে জিপশন ডেকোরেশন করা হয়, এই ডেকোরেশনে কিভাবে লাইটিং পয়েন্টিং বা লাইটিং ডেকোরেশন কিভাবে করবেন আজকে আপনাদের সুন্দর করে দেখিয়ে দিব। তো এই রুমে আমি স্পট লাইটিংয়ের ডেকোরেশন কিভাবে করব সেটা আমি খুব সহজ এবং খুব চমৎকারভাবে বুঝিয়ে দিব। সেটা হলো আমার স্পট লাইট। এটা বিদেশি একটি লাইট, এটা আমাদের বাংলাদেশেও কিন্তু ওয়ালটন, সুপারস্টার বা আরএফএল ক্লিক এই ধরনের কিন্তু হয়ে থাকে। তো এখন এই কাজটা কিভাবে করবেন, তো প্রথমত আমি দেখেন এইখানে একটা লোহা গেড়ে সুতা টেনে আমি কিন্তু মিল করেছি। তো এখন এই কাজটা কিভাবে আপনি সহজে করবেন বা এই লাইটগুলো কিভাবে হোল করবেন এবং এটা স্টেপ সোজা করবেন কিভাবে, সব কিছু আস্তে আস্তে আপনাদের শিখিয়ে দিব। তো দেখেন এইখানে আমি প্রথমত লোহাটা যে গেড়েছি এটা কিভাবে দেখেন কর্নার থেকে এইখানে যে বিটের কর্নার রয়েছে এর ঠিক মাঝখানে আমার কত ইঞ্চি হয়েছে সেটা আমাকে বের করে নিতে হবে। তো এখানে আমার মোট 22 ইঞ্চি, এখানে আমার 26 ইঞ্চি এখানে মাপ হয়েছে, এর জন্য তার অর্ধেক 13 ইঞ্চি আমি নিয়েছি। তো দেখেন এইখানে কিন্তু আপনি খুব সহজেই ঠিক অ্যাঙ্গেলে মিডল করতে পারবেন, অর্থাৎ কর্নার টু কর্নার ধরলে আপনি কিন্তু ঠিক মিডলটা বের করতে পারবেন। দেখেন আমি চার কোনায় মেপে আমি কিন্তু সুন্দর করে লোহা মেরে চতুর্দিকে আমি কিন্তু সুতা টানিয়ে দিয়েছি, যাতে আমি যে লাইটগুলো ব্যবহার করব বা লাগাবো এটা যেন সোজা হয়। তো এরকম আমাকে সুতা টানিয়ে নিতে হবে। নেওয়ার পর আমি কোন সাইডে কয়টি লাইট বসাবো বা ফিটিং করব সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। তো এখানে আমার চার কোনা তো চারটি আমার স্পট লাইটটা হবে। ধরুন আমার এই পাশে আমার দুই কর্নারে দুটো লাইট হবে এবং মাঝখানে আমার কয়টি লাইট হবে সেটা আমাকে নির্বাচন করতে হবে, দুইটা, তিনটা না চারটা। তো আমি এখানে কর্নার বাদে তিনটা লাইট আমি বসাবো। তো এখন আপনার লোয়া টু লোয়া, অর্থাৎ আমি যে সুতা এনেছি এটা কতটুকু গ্যাপ রয়েছে সেই মাপটুকু হবে, অর্থাৎ আমার এখানে 130 ইঞ্চি রয়েছে এবং এর মাঝখানে আমি তিনটা লাইট বসাবো। এই জন্য আমাকে অ্যাকুরেট মাপ করে বসানোর জন্য 4 দিয়ে ভাগ করতে হবে। আমি আবারও বলছি, যদি মাঝখানে দুই কর্নারের দুই লাইট বাদ দিয়ে মাঝখানে যে কটা লাইট হবে তার সাথে আরও এক যোগ করে আপনাকে ভাগ করতে হবে, অর্থাৎ তিনটা হলে 4 দিয়ে ভাগ করতে হবে, পাঁচটা হলে 6 দিয়ে ভাগ করতে হবে। তাহলে কিন্তু আপনার একটি লাইট থেকে আরেকটি লাইটের দূরত্ব ঠিক অ্যাকুরেট হবে। তো এখন দেখেন আমি একটি স্কেলের অর্থাৎ একটা বাটামের সাহায্যে আমি কিন্তু অ্যাকুরেট মাপ নিচ্ছি এবং যে সুতা আমি টানিয়েছি এই জন্য যাতে আমার লাইট টু লাইট স্ট্রেট সোজা হয়। দেখেন আমি যে দাগটা দিলাম, অর্থাৎ 32 ইঞ্চি অর্থাৎ 32.5 ইঞ্চি আমি কিন্তু মাপ নিয়ে আমি এখন দাগ তুলে নিলাম। এখন এই লাইটটাই আমি সিলিংয়ে আমি ফিটিং করব। এর জন্য আমাকে হোল করতে হবে, অর্থাৎ ছিদ্র করতে হবে। এইখানে দেখেন আমি অসংখ্য ছিদ্র করার আমি দেখেন সেট কিনেছি। এখন যে সাইজের আপনার প্রয়োজন হবে সে সাইডে আপনাকে কিন্তু এটা লাগাইতে হবে। তো স্পট লাইটের জন্য আপনাকে 3 ইঞ্চি হোল করার জন্য আপনাকে এই বাটিটা ব্যবহার করতে হবে। তো এখানে দেখেন আমি 3 ইঞ্চির যে ফলাটা রয়েছে হোল করা, সেটা আমি দেখেন আমি সুন্দর করে আমার যে ড্রিল মেশিন রয়েছে এর সাথে আমি লাগিয়ে ফেলেছি। এখন আমি সুন্দর করে আমার এই জিপসনের যে ডেকোরেশন করা হয়েছে সেটার সাহায্যে আমি এখন হোল করব। এখন আমি প্রথমত কর্নারে আমি দেখেন সুন্দর করে স্ট্রেট সোজা করে ড্রিলটাকে ধরিয়ে আস্তে আস্তে এটাকে উপর দিকে ঢুকিয়ে দিতে হবে, তাহলে আপনার এটা অটোমেটিকলি হোল হয়ে যাবে। এখন দেখেন একটু হাতুড় দিয়ে বাড়ি দিলেই সুন্দর করে অ্যাকুরেট মাপ হয়ে এটাকে কিন্তু ছিদ্র হয়ে যাবে। তো এখন আস্তে আস্তে আপনি যতগুলো আমি এখানে মার্ক করেছি, অর্থাৎ যতগুলো আমি এখানে পয়েন্ট রেখেছি সেগুলো আমি দেখেন এখানে কিন্তু ছিদ্র করে ফেলছি। এখন কথা হচ্ছে এই তারগুলো আমি এখন কিভাবে পরাবো। তো বন্ধুরা, যখন ডেকোরেশন অর্থাৎ পার্টেক্সের যে এখানে যে বসানো হয়েছে অর্থাৎ ডেকোরেশন করা হয়েছে, আগে থেকে কিন্তু আমি যে পয়েন্টে স্পট লাইটগুলো হবে তখনই কিন্তু আমি এই তারগুলো আমি কিন্তু ঠিক স্ট্রেট সোজা করে কিন্তু আগে কিন্তু রেখে দিয়েছিলাম। জাস্ট এখন কিন্তু আমি সেই সোজাই কিন্তু আমি ছিদ্র করে নিচ্ছি। তো এখন আপনার এই ছিদ্রের ভিতরে হাত ভরে দিয়েই আপনি কিন্তু ভিতরে যদি আপনার 6 ইঞ্চি বা 1 ফিট যদি দূরেও থাকে আপনি কিন্তু সহজেই তারটাকে ছিদ্রের মধ্যে আনতে পারবেন। এখন আমার যে কাজটি করতে হবে, এখন একটি তার ফেজে এবং আরেকটি তার নিউট্রালে, অর্থাৎ স্পটলাইটে দুটি তার থাকবে, একটি ফেজ একটি নিউট্রাল। যে কোনো তারে যে কোনো সাথে আপনি কানেকশন দিতে পারবেন, যেহেতু এখানে কোনো মার্ক নাই, অর্থাৎ স্পটলাইটে এখানে লাল কালার কোনো চিহ্ন করা নাই, এজন্য দুটি তারের সাথে আপনি দুটা জয়েন দিয়ে এটা টেপ মেরে দিবেন। টেপ মেরে দেওয়ার পর সুন্দর করে এখন দেখেন ছিদ্রর ভিতর আমি টেপিং করে ফেললাম। করার পর এটাকে সুন্দর করে তারটাকে গুছিয়ে আপনি ভিতরে ঢুকিয়ে দিবেন। দেওয়ার পর যে লকটা রয়েছে এটাকে সুন্দর করে ভিতরে চাপ দিয়ে ধরে আস্তে করে ঢুকিয়ে দিলে অটোমেটিকলি আপনার এই লাইটটি লক হয়ে যাবে।
তো এখন দেখেন আপনার যতগুলো আমি লাইটের পয়েন্ট করেছিলাম প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আমি লাগিয়ে ফেলেছি। একটি যেভাবে দেখালাম প্রত্যেকটা লাইটে কিন্তু আপনারা এইভাবে খুব ইজি এবং খুব সহজে কিন্তু লাগাইতে পারবেন। তো আমার যে সাইডে আমার স্পট লাইটগুলো ছিল সেই সাইডে কিন্তু টোটালি আমি কিন্তু লাগিয়ে ফেলেছি। আর মধ্যে কিন্তু অন্যান্য লাইট হবে, আমি ওই কাজটা এখনও দেখাচ্ছি না। এখন আমি লাইন টেস্ট করব।
তার মধ্যে দেখেন লাইনটা আমি টেস্ট করার সাথে সাথে যতগুলো আমি স্পট লাইট লাগিয়েছিলাম প্রত্যেকটা লাইটে কিন্তু এখানে জ্বলছে। যদি কখনও একটা মিস হয় বা যদি না জ্বলে, আপনি কিন্তু খুব সহজে টান দিলেই আপনার কিন্তু লাইটটা আবার বেরিয়ে আসবে, আপনি কিন্তু সহজে পরিবর্তন করতে পারবেন। তো দেখুন লাইটটি আসলে দুই কালারের, সাদা এবং লাল। তো বন্ধুরা, যখনই কোনো বাড়িতে বা দোকানে যদি এরকম ডেকোরেশনে আপনি লাইটিং করতে হয় তাহলে কিন্তু খুব সহজেই আপনারা এরকম হোল করে স্পট লাইটিং পয়েন্টগুলো করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।